আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি নার্সারি রিভিউ নিয়ে। এই নার্সারিতে বিভিন্ন প্রজাতির গাছ আছে। আমরা এই নার্সারির যে মালিক যিনি হেলাল সাহেব, ওনার সঙ্গে যোগাযোগ করব এবং ওনার কাছ থেকে আমি গাছের নাম এবং দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর আগে বলিনি এই নার্সারিটি কোথায় অবস্থিত। এটি হচ্ছে গিয়া মিরপুর 10 নাম্বার, মিরপুর 13 নাম্বার যে এই যে ডেস্কোর অফিস দেখতে পাচ্ছেন, এই ডেস্কোর অফিসের পিছনে। আর এই পাশে যদি আপনারা খেয়াল করেন, এইখানে হচ্ছে গিয়া জল্লাদখানা, মিরপুর 10 জল্লাদখানা বললে সবাই দেখিয়ে দেয়। এই জল্লাদখানার থেকে আসার সময় 3 নাম্বার নার্সারিটি হচ্ছে গিয়া এই হেলাল নার্সারি। হেলাল ভাইয়ের নার্সারিতে বিভিন্ন ধরনের গাছ আছে এবং আমরা দেখতে পেরেছি যে টব আছে, সার আছে, সব ধরনের গাছ আছে। তো চলেন আমরা একে একে দাম জানার চেষ্টা করি এবং নাম জানার চেষ্টা করি। তো দর্শক বন্ধু, চলেন আমরা এই নার্সারির একে একে গাছগুলো দেখি এবং দাম জানার চেষ্টা করি। সবার প্রথমে পরিচয় করিয়ে দিই আমাদের হেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
তো এই জায়গায় যে এই যে নার্সারি, এই নার্সারিটি কতদিন ধরে অবস্থিত?
এদিকে আমাকে 3 বছর 3.5 বছর ধরে
3 থেকে 3.5 বছর ধরে এখানে তারা আছে। আচ্ছা, এই নার্সারিতে কি কি ধরনের গাছ আছে?
এখানে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, সবজির গাছ আছে এবং বনজ গাছ আছে এবং বিভিন্ন ধরনের অর্কিড, হয়া, বিভিন্ন ধরনের বনসাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, আমার অনেক দর্শক বন্ধুরা আছে যে তারা চায় হচ্ছে কন্ট্রাকচুয়াল বাগান করতে। এখন আপনারা যদি কেউ মানে রিকোয়েস্ট করে, অনুরোধ করে যে তার বাসায় গিয়ে আপনি বাগান করে দিয়ে আসবেন, ছাদে হোক বা বাসার সামনে হোক, এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, আমরা সবাই সম্ভব করতে পারবো। কারণ কি লেগা, আপনি যদি বড় গাছ নেন তাহলে একটু রেট বেশি পড়বে, আর যদি ছোটো গাছ নেন তাহলে একটু কম রেটে পড়বো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গাছের উপর ডিপেন্ড করে আপনি তাদেরকে প্রাইস দিবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা এইখান থেকে শুরু করি, আপনার বাগানের গাছগুলো আমরা দেখি। এই যে এই গাছটা, এই গাছটার নাম কি?
এটা কৃষ্ণচূড়া,
কৃষ্ণচূড়া। অনেক বড় হয় এই গাছ, এই আপনারা জানেন। এই গাছটার দাম কত চাইতেছেন?
বিভিন্ন ধরনের। এটা 150 টাকা।
150 টাকা মাত্র। এরপরে এই যে আমড়া গাছ, আমড়া ধরা আছে, এই যে আমড়ার গুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমড়ার গুটি, হ্যাঁ বড় এই যে ধরা আছে আপনারা দেখতে পাচ্ছেন।
আবার এই যে বড় ধরা আছে,
এই আমড়া গাছটার দাম কত চাইতেছেন?
এটা 250,
250 টাকা। এরপরে এই যে নিমঝুরি, অনেক বড় সাইজের, এই গাছটার দাম কত?
এটা হলো, এটা 300 টাকা
300 টাকা। বস্তায় দেওয়া আছে বন্ধুরা, দেখে নেন, হাফ বস্তায় দেওয়া আছে।
হাফ বস্তা।
এরপরে এই যে ক্রিসমাস ট্রি আছে এখানে, এই গাছগুলোর দাম কত করে চাইতেছেন?
এগুলো আবার একটু বড় যেটা, এটা 200 টাকা, আর যেটা একটু ছোটো এটা 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 থেকে 200 টাকার মধ্যে। তারপরে এই যে এই গাছগুলো, এগুলো কি গাছ?
এটা হলো আপনার কামিনী,
কামিনী ফুল গাছ। আচ্ছা ঠিক আছে, এই গাছগুলোর দাম কত করে চাইতেছে?
এগুলো 150 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
বড়টা একটু বেশি দাম, ছোটটা একটু কম দাম।
120 থেকে 150 টাকার মধ্যে সংগ্রহ করতে হবে। এখানে আমরা অনেক পাতাবাহার দেখতে পাচ্ছি, দেখি এই গাছটার নাম কি?
এটা হলো কহিলাস, বিভিন্ন ধরনের কালার পাতা হয়।
কহিলাস। আচ্ছা, এগুলোর দাম কত করে চাইতেছে?
এটা 40 টাকা, 50 টাকা।
40 থেকে 50 টাকা মাত্র। অনেক সুন্দর প্রাইস, আপনারা দেখে জেনে বুঝে নেবেন। এরপরে এই পাতাবাহারগুলোর দাম কত?
এটা হলো হলুদ কালার পাতা বাহার, এটা আমরা 80 টাকা থেকে 100 টাকা, 50।
80 থেকে 100 টাকা এবং 50 টাকাও সেল করে যদি গাছ ছোট হয়ে থাকে। এই যে রঙ্গন গাছ, এই যে গোলাপি কালার রঙ্গন আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
এটা 120 টাকা, 80 টাকা।
80 থেকে 120 টাকা। তারপর এই রঙ্গনগুলোও কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, এরপরে আমরা সিজিয়াম দেখতে পাচ্ছি। সিজিয়াম কিন্তু অনেক মানে পপুলার হয়ে গেছে এখন বাংলাদেশে, অনেকেই লাগায়।
বিভিন্ন।
এগুলা কি বস্তায় দেওয়া আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা, 200 টাকা,
এগুলার দাম কত করে চাইতেছেন? আচ্ছা, 150 থেকে 200 টাকা। এরপরে এই যে বড় সাইজের যে রঙ্গন গাছটা, এই গাছটার দাম কত চাইতেছেন?
200 থেকে 180 টাকা।
আচ্ছা, এরপরে এই যে এটা কি অ্যালমান্ডা?
আলমান্ড এটা বাইরে দুই কালার হয়,
আচ্ছা, এটা কিন্তু বিদেশি অ্যালমান্ডা। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা 350 টাকা বা 300 টাকা।
300 থেকে 350 টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন। এরপরে এই যে বড় সাইজের পাতাবাহার, এগুলোর দাম কত চাইতেছেন?
এটা 200 টাকা করে, 200 টাকা, 220 টাকা, 200 টাকা বেশি।
200 টাকা করে উনি 220 টাকা হলে ছেড়ে দেয়। এরপরে এটা
এটা হলো তিন কালার, হলো বাগান বিলাস ড্রাম,
বাগান বিলাস, কিন্তু ভেরিগেটেড পাতা। হ্যাঁ, এই গাছটার কিন্তু ফুল লাগে না, এমনিতে পাতাই অনেক সুন্দর।
তিন কালার।
তো এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা হলো ড্রাম সহকার, তো ড্রাম সহকার তিন কালার হবে, ড্রাম সহকার তিন কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা 600 টাকা বেশি, তিন কালার, তিন কালার।
আচ্ছা আচ্ছা, এই যে 600 টাকা হলে আপনারা এই ধরনের বাগান বিলাস যদি কোথা থেকে নিতে পারেন তাহলে আমি নিব, 100 পিস নিব। এই ধরনের বাগান বিলাস 600 টাকায় পসিবল না ভাই, খুব ভালো প্রাইস দিতেছে। এরপরে এইখানে যে গাছগুলো, এইটা কি গাছ?
এটা হলো কাটামুকুর,
কাটামপুর, এক ধরনের ক্যাকটাস গাছ মেবি।
একটা দেবো, কাটা কাটা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত চাইতেছে? আচ্ছা, এটাও কি কৃষ্ণচূড়া গাছ?
হ্যাঁ,
আচ্ছা, এই কৃষ্ণচূড়ার দাম কত?
এটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে এখানে অনেক পাতাবাহার আছে, এগুলো আপনারা 150 থেকে 200 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন।
জি জি।
এরপরে এইখানে আমরা চলে যাই। এই যে এইখানে এটা কি নয়নতারা?
নয়নতারা
নয়নতারা গাছ কত?
40 টাকা, 30 টাকা।
40 টাকা, 30 টাকা। এরপরে এই যে এটা হচ্ছে গিয়া থাই পাতা, থাই লেমন গ্রাস, ঠিক আছে?
থাই লেমন
লেমন গ্রাসের দাম কত করে চাইতেছেন?
30 থেকে 40।
30 থেকে 40 টাকা। তবে এটা একটা আনকমন গাছ, এটা কি জাতীয় গাছ?
এটা হলো আপনার ঝাউ গাছ বাহিরে,
ঝাউ গাছ, বাইরের গাছ। এটা যদি কেউ নিতে চায় কত দাম চাইতেছে?
200,
200 টাকা। আর এরপর আমরা ওই পাশে চলে যাই। এই যে এখানে একটা ক্যাকটাস দেখতে যেতেছি, পাইতেছি। এই গাছটা কিন্তু বড় সাইজের, এটা যদি কেউ নিতে চায় এটার দাম কত রাখা যাবে?
300।
300 টাকা। আচ্ছা, যেহেতু টপ সহকারে আছে বড় সাইজের।
এটা টপ সহকার
এরপরে এইবার চাইনিজ বাঁশ, এগুলার দাম কত?
বাঁশ, এটা 60 টাকা,
এই যে তালপামের এই গাছটার দাম কত?
50 টাকা,
50 টাকা। তারপর এইখানে অনেক গাছ আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে এরিকা পাম, হ্যাঁ ইনডোর গাছ যদি কেউ নিতে চান, এটার দাম কত চাইতেছেন?
200।
200 টাকা মাত্র। এরপরে এটা কি গাছ?
এটা হলো নাকচাপা কয়
নাকচাপা। আচ্ছা, নাকচাপা কত করে বিক্রি করতেছেন?
100, 100।
100 টাকা। এরপরে এই যে জুই, অ্যারোমেটিক জুই বস্তায় দেওয়া আছে, এটার দাম কত চাইতেছেন?
জুই 150 টাকা।
150 টাকা মাত্র। এই যে আরেকটা অ্যারোমেটিক জুই, এটাও 150 টাকা। আচ্ছা, এই ফুলটা আমার কাছে খুব আনকমন লাগতেছে, এই চারাটা আপনি কত বিক্রি করেন?
এটা 200 টাকা আমরা বিক্রি করা হয়।
200 টাকা করে বিক্রি করবেন। এরপরে এই যে লম্বাটে রঙ্গন গাছ আছে, এই রঙ্গন গাছটার দাম কত?
180 থেকে 200।
180 থেকে 200 টাকা। তারপর এটাও কি 180 থেকে 200?
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এরপরে আমরা এইখানে চলে যাই। এই যে এই গাছটা, এগুলো কিন্তু অনেক মাধবীলতা, এগুলো কিন্তু খুব পপুলার গাছ।
মাধবীলতা
এই গাছগুলোর দাম কত চাইতেছে?
এটা 300, বড়টা, বড় হাফ বস্তা,
300 টাকা। আচ্ছা, এরপরে এই যে মেহেদি গাছ, মেহেদি গাছও আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
বড় গাছ।
এইটার দাম কত চাইতেছেন?
এটা বড় গাছ 100 টাকা,
100 টাকা। আচ্ছা, লাল পেয়ারা তো দেখা যায় অনেকগুলো চারা আছে, এই লাল পেয়ারার চারাগুলো কত করে চাইতেছেন?
150 টাকা করে।
এগুলো কলমের নাকি?
সব কলবের ফল বড় আছে।
কলমের চারা। আচ্ছা, ফল ধরাও গাছ আছে, 150 টাকা মাত্র। আচ্ছা, এরপরে এইটা কি জাতের পেয়ারা গাছ?
এটা আপনার থাইডা পেয়ারা থাই, জি জি, থাই 7,
থাই সেভেন, থাই সেভেন নাকি মাধবী? আচ্ছা, থাই সেভেন, থাই সেভেনের দাম কত?
100 টাকা।
100 টাকা মাত্র। এরপরে এই যে কামরাঙ্গার চারা আছে না, এই কামরাঙ্গার চারা, এটার দাম কত করে?
হ্যাঁ, এটা হরবরি, হরবরি আর হলো এই হরবরি আছে, আর ওই বিলম্বা 100 করে, 100 টাকা।
আচ্ছা, হরবরই আছে, বিলম্বা আছে, এগুলোর দাম কত করে চাইতেছেন? 100 টাকা করে। এরপরে এই যে বড় সাইজের যে গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
এটা হলো জাম্বুরা
জাম্বুরা। এই জাম্বুরা গাছ যদি কেউ নিতে চায় এত বড় সাইজের, এটার দাম কত রাখা যাবে? 500 টাকা। এই পাশে আমরা দেখতে পাচ্ছি সাজনা গাছ, এই সাজনা গাছের দাম কত চাইতেছেন?
100 থেকে 120 টাকা।
100 থেকে 120 টাকা। আমরা আবার নিচের সারিতে চলে আসি। এই যে এখানে আনার গাছ আছে, এই আনার গাছ এটা কি দেশি আনার?
হ্যাঁ, এটা হলো আছে, দেশিও আছে এবং বাইরেরটাও আছে।
আচ্ছা আচ্ছা, দেশিটার দাম কত?
150, আর দেশিটা হলো 100, বাইরে হলো 150, আর দেশিটা হলো 120।
আচ্ছা ঠিক আছে, তাহলে 120 টাকা, 150 টাকা, দেশি বিদেশি। এরপরে এই যে সবেদা গাছ ছোট সাইজে যদি কেউ নেন, এটার দাম কত রাখা যায়?
150, 180,
180। আচ্ছা, এরপরে ভেরিগেটেড পেয়ারা, এটার দাম কত রাখা যাবে?
200 টাকা, 180 টাকা।
আচ্ছা, এরপরে আমরা নিচে চলে আসি, বল কামিনী নাকি এগুলো?
হ্যাঁ,
এগুলো বল কামিনী অনেকে আপনারা বাউন্ডারি করতে চান বা হ্যাঁ গ্রুপ কামিনী, এগুলোর দাম কত করে চাইতেছেন?
পুরো কামিনী কয়, পুরো কামিনী কয়। এটা 150,
এগুলো 150, আর ভেরিগেটেডগুলো 150।
150-এ
আচ্ছা ঠিক আছে। এরপরে পুদিনা পাতা আছে, পুদিনা পাতার চারা কত করে?
30 টাকা করে,
30 টাকা করে। তারপরে এই যে অ্যালোভেরা জেল আছে, এটার দাম কত?
50 টাকা।
50 টাকা। এরপরে এগুলা গেন্দা ফুল আছে, অনেক তার কাছে কালেকশন আছে। আচ্ছা, কসমস, কসমসগুলা এগুলা কত করে চাইতেছে?
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা। এরপর এগুলা কি জবা গাছ?
না, এটা হলো আপনার যে তুত ফল কয়, কেউ কয়
তুত ফল। আচ্ছা, তুত ফল, এই যে কলমের গাছ, এই যে আপনারা ফল ধরাও আছে, আপনারা চাইলে নিতে পারেন।
ফল ধরো আছে,
এইগুলোর দাম কত করে চাইতেছেন?
এটা 120 টাকা, 100 টাকা।
120 থেকে 100 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এরপরে আমরা এখানে যদি চলে আসি, এখানে অনেক প্রজাতির গাছ আছে ভাইয়ের কাছে। এই যে
বিভিন্ন সবজি গাছ আছে।
এই যে এই গাছগুলা, এগুলা কি গাছ?
এটা হলো আপনার বকুল গাছ, ছোট, 50 টাকা।
বকুল গাছ। বকুল গাছের দাম কত? 50 টাকা। এই যে এই গাছগুলা ভেরিগেটেড জবা।
এটা ব্রিগেড পেয়ারা, এটা ব্রিগেডের জবা
আচ্ছা, এই ধরনের গাছ যদি কোথাও পেয়ে থাকেন আমাকে জানাবেন, ঠিক আছে? এগুলা খুব আনকমন। ভেরিগেটেড জবা, এই গাছটার দাম কত চাইতেছেন?
150।
150 টাকা। তবে এটা কি গাছ?
এটা হলো আপনার এই
তেঁতুল গাছ নাকি?
না, তেঁতুল গাছ, তেঁতুল গাছের মতো নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা 100 টাকা।
100 টাকা। তারপরে এটা কি গাছ?
এটা হলো জামরুল,
জামরুল গাছ। জামরুল গাছ কত চাইতেছেন? আচ্ছা, 120 টাকা থেকে 100 টাকা।
120 টাকা থেকে 100 টাকা।
এরপরে এইখানে যে পেয়ারা গাছগুলো আছে সবগুলোর অ্যাভারেজ প্রাইস কত?
লাল পেয়ারার দাম একটু বেশি, আর সবাই এক পেয়ারা এক সাইজ
আচ্ছা আচ্ছা, লাল পেয়ারা হচ্ছে গিয়ে 150, আর ওগুলো হচ্ছে গিয়ে 100, 100 থেকে 120 টাকা।
150। হ্যাঁ, 100 থেকে 120 টাকা।
এরপরে এই যে আমরা তেজপাতা গাছ দেখতে পাচ্ছি, তেজপাতা গাছের দাম কত?
200 আছে, 200 টাকা আছে, আবার 500 টাকা আছে। গাছের উপরে
200 থেকে 500 টাকা। এটা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে। এরপরে এই যে এইখানে আমরা গাছ দেখতে পাচ্ছি অনেক বড় বড় সাইজের পেয়ারা গাছ আছে।
গাছের
এই যে মাধবী পেয়ারা, বড় সাইজের মাধবী পেয়ারা, এই হাই 7 আছে।
থাই আছে, থাই সেভেন আছে।
তার পিছনে অনেক জাম গাছ আছে, নিম গাছ আছে। আচ্ছা, নিম গাছটার দাম কত?
নিম গাছ আছে 50 টাকা, 100 টাকা, গাছের সাইজ অনুসারে।
আচ্ছা, 50 থেকে 100 টাকা, গাছের সাইজের উপর ডিপেন্ড করে। তারপর এই গাছটা কি গাছ? এই আম গাছ।
এটা হলো আপনার আম গাছ,
আম গাছ এটা কি জাতের আম গাছ?
এটা হলো আপনার 12 মাসে আম গাছ,
12 মাস আম গাছ। এটার দাম কত?
এটা 200 থেকে 220 টাকা।
তারপর ওই গাছটার নাম কি?
ওটা হলো কাঁঠাল, এটা লাল কাঁঠাল।
কাঁঠাল গাছ না? আচ্ছা, লাল কাঁঠাল। লাল কাঁঠাল ওটা গামলেস হয় মেবি, গামলেস লাল কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 500 টাকা।
এটার দাম কত চাইতেছে? 500 টাকা। আচ্ছা, এরপর আমরা এই পাশে যদি চলে আসি, এই যে এই গাছটার নাম কি?
এটা কদবেল,
কদবেল। কদবেলের গাছের দাম কত?
এনে এটা 300 টাকা, এটা বড় হাফ বস্তায়।
তাহলে হেলাল ভাই, আপনার কাছে যা দেখা যাইতেছে ফল গাছ মোটামুটি সব ধরনের কালেকশনই আছে।
জি,
আচ্ছা, এরপরে আমরা এই পাশে চলে আসি, এই যে এইখানে যে রঙ্গন গাছগুলা, এগুলার দাম কত?
বড় রঙ্গন, এগুলো 100 টাকা করে, 100 থেকে 120 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে তালপামগুলা, তারপর এই লাল পাতাবাহারগুলোর দাম কত?
50 টাকা, এটি 50 টাকা করে বড়।
50 টাকা করে। এরপর কাঠগোলাপ, এই গাছটা বড় একটা গাছ।
এগুলো খয়েরিটা, এটা অনেক বড়, এটা 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? 800 টাকা হইলে উনি ছেড়ে দিবে। আমরা এইখানে দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে গিয়া নিমঝুরি।
এটি হলো নিমঝুরি,
নিমঝুরি বাউন্ডারি দেওয়ার কাজে আপনারা লাগাতে পারেন। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটি 80 টাকা থেকে 100 টাকা।
80 থেকে 100 টাকা। তারপর এই যে চাইনিজ টগর, বড় সাইজের চাইনিজ টগর আছে, এগুলোর দাম কত?
এই বড়গুলো একই দাম,
একই দাম, 80 থেকে 100 টাকা।
জি,
এগুলা প্রাইস খুবই ভালো। তারপরে এই যে বেলি গাছটার দাম কত?
এই 100 টাকা।
100 টাকা। তারপর এই যে এটা কি গাছ?
এটা হলো আপনার একটা বাহিরের গাছ, খুব ভালো,
আচ্ছা, বিদেশি একটা গাছ, খুব ভালো হয়, ঝোপালো হয়, এটার দাম কত চাইতেছেন?
এটা 100 টাকা।
তারপর এই জুই গাছগুলোর দাম কত চাইতেছেন?
এটি আবার 100 টাকা করে।
100 টাকা। এটা কি জাতীয় গাছ?
এটা একটা পাতাবাহার, হলুদ কালার, এটা বনসাই করার জন্য খুব চেষ্টা করতেছি।
পাতাবাহার। এটার দাম কত চাইতেছেন? আচ্ছা আচ্ছা, যাক, তার ভালো, আল্লাহ আপনার উদ্যোগ সফল করুক। এরপরে এই গাছগুলো, এগুলো দেখতে পাচ্ছি অনেক,
এটা হলো পানি পাবো, এটি 30 টাকা থেকে 40 টাকা।
30 থেকে 40 টাকা, বিশাল বড় সাইজের গাছ, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, খুব সুন্দর লাগে। এরপরে এইখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এগুলো পাতাবাহার, মানি প্লান্ট।
পাতাবাহার, মানিক প্লান্ট
মানি প্লান্ট এগুলো কত করে?
30 টাকা।
30 টাকা করে মানি প্লান্ট নিতে পারবেন। এরপরে এই যে বেলি গাছটা 100 টাকা।
এগুলো 100 টাকা বড়গুলো।
এরপরে এই যে বড় পাতাবাহার, এগুলোর দাম কত চাইতেছে?
এগুলো আপনি 100 টাকা,
100 টাকা। আচ্ছা, এরপরে এই যে লাকি ব্যাম্বু আছে, লাকি ব্যাম্বু কত করে?
80 টাকা, 80 থেকে 80 টাকা বেশি, 60 টাকা বেশি,
80 থেকে 60 টাকা, 60 থেকে 80 টাকা। এরপরে এই যে কয়েন প্লান্ট আছে, কয়েন প্লান্টের দাম কত?
30 টাকা, 40 টাকা,
30-40 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে এই যে হ্যাঙ্গিং যে গাছ আছে, এগুলা আমরা সাধারণত দেখে থাকি যে বারান্দায় খুব সুন্দর লাগে, এগুলা হয়া বলা হয়। এগুলার দাম কত চাইতেছেন?
120 টাকা।
120 টাকা করে। তারপর এই যে মাটির সেট আপ সহকারে যে গাছটা, এটা কত চাইতেছেন?
এটা 300,
300 টাকা। আচ্ছা, আর এই পাশে যে প্লাস্টিকের টব, এটার দাম কত?
এটা 300 করে। এটা ঝোপালো, আপনি দেখেন একটা গাছ,
আচ্ছা, এটা, হ্যাঁ, এটা একটু হাতে নেন তো, এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন গাছটা কত সুন্দর।
এগুলো অনলাইনে 600-700 টাকা করে ছাড়া, আমরা 300 করে বেচতে পারবো
হ্যাঁ, মাত্র 300 টাকা হলে বিক্রি করে ফেলা। এরপরে আমরা এই গাছটার নাম কি?
টপ সহকার। এটা হলো আপনার ফুটা পাতা কয় আমরা অনেকজনে।
আচ্ছা আচ্ছা, এই গাছটার নাম আপনারা কত করে বিক্রি করতেছেন?
এটি 50 টাকা থেকে 100 টাকা,
হ্যাঁ, তারপর এই গাছটা কত করে বিক্রি করতেছেন?
এটি 100 টাকা টপ সহকার 100 ঝর্ণা।
টপ সহকারে এই যে 100 টাকা, 100 টাকার গাছ কি এইটাও?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে এই কচু পাতার এই গাছটার দাম কত?
এটা 100 টাকায়,
100 টাকা। আচ্ছা, এখানে আমরা আনকমন একটা গাছ দেখতে পাচ্ছি, এই যে এইখানে পাতাগুলো খুব আনকমন, কচু পাতাই বাট ভেরিগেটেড একটা পাতা। এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
100 টাকা।
এগুলা কি ইনডোর নাকি আউটডোর?
এটা ইনডোরে রাখতে পারবেন, আবার হালকা রোদ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তা বলা যায় সেমি ইনডোর গাছ। আচ্ছা, এরপরে এই যে এইখানে আমরা কিছু গাছ দেখতে পাচ্ছি, এটা তো অ্যাডেনিয়াম মেবি, হ্যাঁ, বাহিরের থাইল্যান্ডের অ্যাডেনিয়াম।
জিজি প্লান্ট, এটা নিয়ম বাহিরে।
এটার দাম কত চাইতেছেন?
এটা 250,
250 টাকা। এই যে ব্যতিক্রম ধরনের একটা ক্যাকটাস গাছ, এই ক্যাকটাস গাছটার দাম কত চাইতেছেন?
100 করে, 100 থেকে 120 টাকা,
100 টাকা, 100 থেকে 120 টাকা, ঠিক আছে। এরপরে এই ছোট ক্যাকটাসটা 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, এইখানে এই যে আমরা মনস্টার জাতীয় দুই তিনটা গাছ আমরা দেখি ভাইয়ের কাছে আছে। এই যে এই গাছটার এটা তো কলা গাছ নাকি?
কলা গাছ,
কলা গাছ, এটা কি ওই যে টিস্যু কালচারের কলা গাছ নাকি নর্মাল কলা গাছ?
এটা হলো আপনার বাহিরের কলা গাছ, এটা লাল কলা গাছ কয়।
লাল কলা গাছ, লাল হবে কলাটা। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা 350 থেকে 300 টাকা বেশি।
350 থেকে 300 টাকা। তারপরে এই যে মনস্টার জাতীয় গাছ, এই গাছটা টবে আছে, হ্যাঁ, কাজ মাটির টবে আছে, এটার দাম কত চাইতেছে?
এটা 300 টাকা,
300 টাকা। এরপরে এই যে আমরা চাইনিজ ব্যাম্বু দেখতে পাচ্ছি, এই যে বস্তায় দেওয়া আছে, এটার পরিচর্যা করলে হয়তো বা আরো সুন্দর হয়ে গ্রোথ হবে। এটার দাম কত চাইতেছেন?
এটা 250,
250 টাকা হইলে সেল করে দিবে। এরপরে এই যে কাঠবাদামের যে ছোট ছোট চারাগুলো আছে, এগুলা কত করে চাইতেছে?
150 করে,
150 করে। আর রাবার প্লান্ট 250।
250,
আচ্ছা ঠিক আছে। আর এই যে বড় বড় যে পাতাবাহারগুলো, এইগুলো 150 টাকা করে করা যায়।
150, 100 থেকে 150,
এরপরে নিচে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলা কত করে চাইতেছে?
100 টাকা করে।
100 টাকা করে সেল করতেছে। এরপরে এই যে
এগুলো 50 করে, 50 থেকে 40, 40 টাকা।
50 করে। আর এই যে এই গাছগুলা 40 টাকা হলে আপনারা নিতে পারবেন। এখানে অনেক গাছ আছে মানি প্লান্টের, 40 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা চলেন, ভাইয়ের দোকানে আসলে অনেক আইটেম আছে, যেমন এই যে আপনারা যদি ড্রাম নিতে চান, বড় বড় ড্রাম, ঠিক আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন। এবং এইখানে মাটি আছে, ভর্মি কম্পোস্টের বস্তা আছে, তারপর খানদানি টব, গোল টব, বিভিন্ন সাইজের টব আছে। তারপর এই যে নিম খৈল, তারপর বিভিন্ন ধরনের সার আছে, বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এবং তার এইখানে বিভিন্ন ধরনের বীজ আছে, হ্যাঁ এই যে বীজ আছে, হ্যাঁ এই যে পেঁপের বীজ দেখতে পাচ্ছেন, এই পেঁপের বীজ, বিভিন্ন ধরনের আইটেম আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন।
থাকে না রে ভাই, আপনি তো নিজেই ঠিক আছে, আমার 50 টাকা কি নাই।
আমরা একে একে ভাইয়ের কাছ থেকে এগুলোর দাম জানবো। আমরা এই পাশ থেকে শুরু করি। এই যে হাফ ড্রামগুলা, এই ড্রামে কত কেজি মাটি আটে?
100 কেজি,
100 কেজির মতো মাটি আটে। এই ড্রামগুলোর দাম আপনি কত করে চাইতেছেন?
280।
280 টাকা ফিক্সড প্রাইস, আপনারা নিতে পারেন। এরপরে এই যে মাটিগুলা, এই মাটিগুলো আসলে কি জাতীয় মাটি?
এটা হলো আপনার গোবর বিভিন্ন ধরনের সার মিক্স করা।
সার অলরেডি মিক্স করা আছে, তারপর আপনার চাইলে আরও কিছু সার দিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই মাটিগুলো আসলে গাছ লাগানোর একটা পুরোপুরি পারফেক্ট একটা মাটি। এই মাটিগুলো বস্তা কত করে?
এগুলো 60 টাকা 80 টাকা বেশি।
60 থেকে 80 টাকা হলে উনি সেল করে দিবে। এরপরে আমরা চলে যাই, এই যে এগুলা কি ভাই?
এটা জৈব সার।
জৈব সার। জৈব সারের এই বস্তাটার দাম কত?
এনে আছে আপনার হলো 40 কেজি, 5 কেজি করে।
40 কেজির বস্তার দাম কত?
40 কেজি বস্তা আপনার 5 কেজি বেশি 150 টাকা, 120 টাকা,
5 কেজি 150 টাকা। আচ্ছা ঠিক আছে, কারো 5 কেজি 10 কেজি যদি লাগে নিয়ে যাবেন, কিন্তু 5 কেজি হইল গিয়া 150 টাকা, এইটা আপনারা মাথায় রাখবেন।
25 কেজি 40 কেজি।
কেঁচো সার আছে, ভার্মি কম্পোস্ট যাকে বলা হয়, এইটা 5 কেজির দাম কত?
এটা 5 কেজির দাম 400 টাকা রাখি।
400 টাকা রাখা যাবে। আচ্ছা এরপরে আমরা চলেন আমাদেরকে এক একে আপনি টব দেখান একবারে ভাই, ছোট সাইজ থেকে যদি শুরু করি, এই যে এইখান থেকে, এই টবগুলোর দাম কত?
এগুলো 30 টাকা করে, বিভিন্ন বিভিন্ন কালার হয়।
30 টাকা করে। তারপর এর চেয়ে এক সাইজ বড় কোনটা চলে?
এক সাইজ বড় হইলো আবার এগুলা
আচ্ছা এইগুলা কালারগুলোর দাম কত, সাদাগুলোর দাম কত?
বিভিন্ন কালার আছে। সাদাগুলো একটু দাম 5 টাকা করে বাড়তি থাকে,
আচ্ছা এটা কিন্তু দর্শক মাথায় রাখবেন, সবাই এসে খালি সাদা কালার চায়, যার কারণে সাদার চাহিদা বেশি, দামও একটু বেশি।
বেশি কিনাও বেশি।
আচ্ছা আচ্ছা, কিনাও বেশি, ওনাদের লাভ তো করতে হবে। আচ্ছা এগুলা কত করে?
এগুলো আপনার 30 টাকা 40 টাকা সাইজ বুঝা, 50 টাকা।
30 টাকা 40 টাকা। এরপরে যে হ্যাঙ্গিং এগুলো একটু দেখান,
এটি সাদাটা, এটি আপনার 30 টাকা 40 টাকা 50 টাকা সাইজ বুঝা।
30 টাকা 40 টাকা 50 টাকা, এই সাইজ বুঝা। এরপরে আমরা চলে যাই খানদানি টব। এই খানদানি টবের 10 ইঞ্চি যেটা, এটা একটু যদি আমাদেরকে দেখাইতেন।
10 ইঞ্চি হলো এটা, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা 10 ইঞ্চি মোটামুটি বড় মনে হইতেছে। সাদাটার দাম কত আর এই কালারফুল এগুলোর দাম কত?
এটা আরেক হয়। এগুলা গায়ের রেট 180 টাকা, আমরা নিলে একটু কমায় রাখি।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক আসলে,
আমরা সব জিনিস আমরা একটু কমায় রাখি,
আচ্ছা আমার দর্শক আসলে ডিসকাউন্ট পাবেন, কোনো সমস্যা নাই।
ডিসকাউন্ট পাবো।
এরপরে 12 ইঞ্চি টব কোনটা আছে?
12 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আপনার 4 কোনা আছে, এটি বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা চার কোনা ওই যে খানদানি টবগুলো আছে 12 ইঞ্চি, তাই তো?
এই যে 12 ইঞ্চি, 20 ইঞ্চি, 25 ইঞ্চি লিটার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
10 ইঞ্চি, 25 ইঞ্চি, 15 ইঞ্চি, 15 লিটার,
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে 13 ইঞ্চির একটা উদাহরণ আর কি, 13 ইঞ্চির একটা খানদানি টব 20 লিটার, এটা হচ্ছে গিয়ে 220 টাকা গায়ে রেট লেখা আছে।
20 লিটার আমরা ছাড় দিই।
আচ্ছা কিছু ছাড় দেওয়া যাবে। আচ্ছা এরপরে আমরা চলে যাই সারের ভিতরে, এই যে নিম খৈল, এই নিম খৈল এটা কয় কেজি আছে?
নিম খোল এখানে 1 কেজি, 1 কেজি গায়ের রেট আছে 175, আমরা অনেক টাকা কম রাখি, ছাড় দিই।
1 কেজির দাম কত? আচ্ছা ছাড় দেন। তারপরে এই যে জৈব সার
ভার্মি কম্পোস্ট, জৈব কম্পোস্ট,
সবই এইদিকে মোটামুটি পাওয়া যায়। এরপরে এই যে এটা হচ্ছে কোকোপিট, এটা কয় কেজির ব্লক?
কোকোপিট, কোকোপিট এটা 1 কেজি ব্লক,
আচ্ছা 1 কেজির ব্লক। এই 1 কেজির ব্লকের দাম কত?
আমরা এনে 200 টাকা বেচি, কিন্তু আমরা অনেক ছাড়, আমরা দামটা 200 টাকা দাম চাই, অনেক আমরা কম রাখি।
আচ্ছা, অনেক কমে এটা রাখা যায়। এরপরে এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বীজ, এই বীজের প্যাকেট এইদিকে কি সব ধরনের বীজ আছে, তাই তো?
সব ধরনের বীজ আছে, ফুল ফল সবজি, তারপরে আপনি বিভিন্ন ধরনের ফল সবজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমরা যদি দেখি এখানে অনেক জাতীয় এই যে ফ্লোরা, ফ্লোরা ভাই কি কাজে লাগে আসলে?
ফল হলো আপনার গাছের পাতা সবুজ রাখে, এটা কাছে
সবুজ রাখে। আচ্ছা আচ্ছা, গাছটারে প্রাণবন্ত রাখে। এখানে ওনার কাছে অনেক ধরনের মেডিসিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
মেডিসিন আছে, ম্যানসার আছে, তারপরে ফোরাটন আছে,
এই যে ম্যানসার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথায় ভাইয়ের নার্সারিতে আসলে আপনারা গাছ গাছ তো নিবেনই, সব কিছু আছে।
ইউরিয়া, ড্যাপ, পটাশ, খড়ের গুঁড়া, নিম খোল, কোকোপিট।
হ্যাঁ, এক ছাদের নিচে সব আইটেম আপনারা পেয়ে যাবেন। তো হেলাল ভাই, আজকে ভিডিও আমি এইখানেই শেষ করতে চাচ্ছি। তো আমার যারা দর্শক আছে, ভিউয়ার্স আছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
ভাই অনেকজনে অনেক বাগানে যায়, যায় অনেক সময় প্রতারিত হয়, যে একটা চাইলে আরেকটা দেয়।
হুম। আচ্ছা আচ্ছা
আমরা সে উদ্দেশ্য না, আমরা যেইটা আমি যেই কাজটা হইব আমি সেই কাজটারই দিব, যে এই জিনিসটা এখন একটা গাছ হইলে আরেকটা গাছের নাম করে দিয়ে দেয়, কিন্তু আমি ওই জিনিসটা করি না।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে এই সুযোগ নাই।
আমি এই জিনিসটার ভিতরে আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আমি কোনো সময় মিথ্যা কথা খুব কম বলি, যেটা হবে সেটাই আমি বলবো, এটা আমাদের নেব বা না নেব,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক ভালো, দর্শক শুনে খুব ভালো লাগলো।
ঠিক আছে। তবে আমি আপনাদের কাছে একটু আশাবাদী, যেই জিনিসটা আপনারা বলবেন যদি থাকে আমি বলবো হ্যাঁ, আর না থাকলে বলবো না, কিন্তু প্রতারিত হবেন না, দিতে পারবেন।
হুম, না, পরবর্তীতে আপনি সংগ্রহ করে দিতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, আপনার নতুন শিপম্যান আসবে কত তারিখে?
আমার 15 দিন পর পর শিপমেন্ট আসে,
15 দিন পর পর শিপম্যান আসবে। যেহেতু আমি ভিডিওটা আজকে 29 তারিখে ছাড়তেছি, তা আপনার নেক্সট শিপম্যান কবে আসবে?
আমার মনে করেন 10 তারিখের ভিতরে শিপমেন্ট আসবে।
10 তারিখের ভিতরে আবার শিপম্যান আসবে। সো আপনার ফোন নাম্বারটা যদি বলে দেন হেলাল ভাই।
আমার ফোন নাম্বারটা 01938982964।
01938982964, এই নাম্বারে এসে হেলাল ভাইকে ফোন দিবেন এবং হেলাল ভাইয়ের নার্সারিতে ঘুরে যাবেন। হেলাল ভাই চেষ্টা করবে কম দামে ভালো গাছ দেওয়ার জন্য। সো আমি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।
জল্লাদখানার সামনে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।